এই দুলাল, দুলাল বাড়িতে কি নাই নাকি? এই দুলাল,
এটা আমি ভাই নাকি?
দুলাল বাড়ি আছিস?
হ্যাঁ আমি ভাই, আমি আছি। আমি খুব অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ ভাই।
এদিকে আয়। কি অসুস্থ হয়েছে তোর?
এই যে পায়ে ফুরা টুরা হইয়া ভাইরাস ধরে খুবই আজকে 15-20 দিন।
এদিকে আয়।
আমি তো নাববত রে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট তো আমারও হচ্ছে।
হ্যাঁ ক ভাই তুই।
এই তোর তো এই টাকাটা তো অনেকদিন হয়ে গেল, আবার টাকাটা তুই দিবি না নাকি?
দেব নে ভাই, টাকা তোর দেব নে, মারি খাবো না নে।
টাকা মারি খাবি না তো আমার টাকাটা দরকার না ভাই? তুই বল কতদিন টাকাটার ব্যাপার।
ভাই টাকা অনেক দিনই, কিন্তু আমি জোগাড় করে পারিনি, ম্যানেজ করে পারিনি, তাই তোকে দিইনি।
তুই কিছু জিনিসপাতি আছে তোর?
না ভাই, আমার কিছুই নাই ওদিক।
হ্যাঁ?
কিছুই নাই।
এতে খড়ি,
খড়ি ওদিক,
সব জায়গাতে খালি খড়ি।
সবই খড়ি।
তাহলে কি নেবো? না ভ্যান নিয়ে আসি, এক ভ্যান খড়ি নিয়ে যাবো।
ভাই আমি ওই দিকে জাল দিয়ে খাই, আর এই শাক পাতা তুলে বাতে দেখাই।
হ্যাঁ?
এই শাক পাতা তুলে বাতে দেখাই ভাই।
শাক পাতার এই কি শাক পাতার নাকি?
এই আমার কাছে শাক পাতার এই দুবলো যাতে পারিনি, তাই দুবলোই তুলি আমি শাক মনে করে খাই।
তো ভাবি কো?
তোর ভাবি কবে গেছে আমার ফেলা থুয়ে এই অবস্থায়।
হ্যাঁ? ভাবি ঘরে নাই?
না, ভাত নাই, তোর ভাবি থাকে কেমবা।
হেলাতে চলে গেছে।
চলে গেছে।
এই বিপদের সময় তোর বউ তোর পাশে নাই।
বিপদের সময় বউ দেখতেছি, মা বাপও নাই।
তাহলে তুই বোঝে, এই বিপদের সময় তোর বউ তোর কাছে নাই, আর আমি তোর ধরে তোর কাছের বউ না, তুই যাকে এত ভালোবাসি কষ্ট করে খাওয়াতে, সেই তো ফেলাতে চলে গেল, আর তুই আমি আমার টাকাটা তুই দিচ্ছিস নি, তাহলে আমি তো কিভাবে ছাড় দেবো ক ভাই?
ভাই টাকা আমি এখন দিতে পারবো না নে, টাকা নাই।
এই যে তুই ঘর বার সব পাকা করেছিস দেখতেছি।
ও সব আমার আব্বার।
হ্যাঁ?
আমার আব্বার।
এই এটা আর একটা মিথ্যে কথা কয়ে ফেলালি তোর আব্বার।
হ্যাঁ সত্যি আমার আব্বার, শুনিয়ে দেখ 10 জনের কাছে।
তাহলে তোর কি এখন এই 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 বাড়ি তোর?
আশপাশে। হ্যাঁ আমার এই যে এই ঘর ভাঙা ছাবড়া।
ও, এই মনিরুল, এইদিকে আসুন একটু। আসলে।